টি টোয়েন্টিতে আপনি ক্যাপ্টেন হবার পর এই নিয়ে টানা পাঁচবার হারলেন, এটা নিয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
হুম, বিষয়টা খুবই দুঃখজনক। আসলে এটা তো আমাদের ভাগ্যে। ওয়েট, পাঁচবার না তো, টানা ছয়বার।
না, ইউএইর সাথে প্রথম ম্যাচ জিতেছিলেন তো।
ম্যাচ? আপনি টস হারার কথা বলছেন না?
জি না, যেখানে প্রতি ম্যাচই হেরে যাচ্ছেন সেখানে টস হারায় কি আসে যায়?
ও, then it's okay, খেলায় তো হার জিত থাকবেই, it's not a big deal.
হ্যাঁ, টানা ছয়বার টস হেরেছেন দেখে বিষয়টা দুঃখজনক, অথচ টানা পাঁচটা ম্যাচই হেরে গেছেন সেইটা আপনাদের কাছে স্বাভাবিক বিষয়।
না মানে আমরা তো চেষ্টা করেছিলাম, কিন্তু
তো হেরে গেলেন, তাও আবার একবার দুইবার না, টানা পাঁচ পাঁচবার। এর থেকে কম চেষ্টা করে তো মানুষ মঙ্গল গ্রহে চলে গেছে ভাই।
ওটা তো চাইলে আমরাও পারতাম।
ওটা পারতেন আর এটা পারছেন না, মানে মঙ্গল গ্রহে যাবার থেকে ম্যাচ জেতা আপনাদের জন্য বেশি কঠিন বিষয়, তাও আবার Pakistan ইউএইর সাথে।
এদেরকে হালকাভাবে নেবার কিছু নেই, ইউএই তো তাও যেমন তেমন, কিন্তু Pakistan এর নাম শুনলেও তো অনেক দল কাঁপে।
হ্যাঁ, তা তো আপনাদের ব্যাটিং দেখেই বোঝা যাচ্ছিল, যেভাবে কাঁপতে কাঁপতে ব্যাটিং করছিলেন।
না না, আমরা কাঁপছিলাম আবহাওয়ার জন্য, এত গরম ছিল।
মানুষ ঠান্ডায় কাঁপে শুনেছি ভাই, গরমেও যে মানুষ কাঁপে এই প্রথম শুনলাম।
আসলে আমরা তো মধ্যম আবহাওয়ার মানুষ, I mean নাতিশীতোষ্ণ, তাই অতিরিক্ত গরম হোক বা ঠান্ডা আমরা কাঁপবই।
ঠিক যেমন বিপক্ষ দল ইউএই হোক বা Pakistan, আপনারা ম্যাচ হারবেনই।
দেখুন, আমাদের বর্তমান দলের বেশিরভাগ প্লেয়ারই নতুন, আমরা সবে শিখছি, আস্তে আস্তে উন্নতি করব।
আরে ভাই, জাতীয় দল তো কোনো কিন্ডারগার্টেন স্কুল না যে এক এক ক্লাস করে উপরে উঠবেন আর একটু একটু করে শিখবেন। ইন্টারন্যাশনাল ক্রিকেটে কেউ শিখতে আসে না, শিখে তারপর আসে।
না মানে আমরা ট্যালেন্টেড, কিন্তু এক্সপিরিয়েন্সটা একটু কম, তাই আন্তর্জাতিক ম্যাচের প্রেশার নিতে পারছি না।
ম্যাচ জেতার জন্য লাগে প্ল্যান, স্কিল, স্পিরিট।
এই সবগুলোই আমাদের আছে, জাস্ট প্রতিবারই একটু ভুল হয়ে যাচ্ছে, আর মানুষ মাত্রই তো ভুল করবে।
হ্যাঁ তা ঠিক, কিন্তু প্রতিবার একই ভুল করলে ওটাকে আর ভুল বলে না, ওটাকে রুটিন বলে।
না, আপনাদেরকে নিয়ে আর পারলাম না, তাহলে গোপন কথাটা আপনাদেরকে বলেই দেই।
ভাই দয়া করে বলবেন না যে এবারও আপনারা ইচ্ছে করে হেরেছেন।
এক্স্যাক্টলি,
ফক, কেন?
যাতে বাকি দলগুলো আমাদেরকে হালকা ভাবে নেয়।
আপনাদেরকে হালকা ভাবে নিবে কি? আপনারা তো হালকাই।
মোটেও না, এটা আমাদের প্ল্যান মাত্র।
তা প্ল্যানের বাকি অংশটুকুও বলুন।
সামনেই এশিয়া কাপ, তাও আবার টি টোয়েন্টি ফরম্যাটে, তাই টি টোয়েন্টি ফরম্যাটে আমরা ইচ্ছে করে হেরে যাচ্ছি, যাতে বাকি দলগুলো ভাবে টি টোয়েন্টিতে আমরা ফর্মেই নেই, তাই তারাও আর আমাদেরকে নিয়ে কোনো প্ল্যানই করবে না।
আর তারপর আপনারা এশিয়া কাপে যে চট করে কাপটা নিয়ে চলে আসবেন, তাই তো?
এক্স্যাক্টলি।
বাট গেস what, এই কথা আপনারা প্রতি টুর্নামেন্টের আগেই বলেন।
বলি নাকি?
অ্যান্ড then আপনারা আপনাদের চিরাচরিত অভ্যাস অনুযায়ী প্রতি টুর্নামেন্টেই ডাব্বা মেরে সবাইকে আব্বা ডেকে লাগেজ ভর্তি করে ডাব সাবান আর নারিকেল দেওয়া চকলেট নিয়ে দেশে ফিরে আসেন।
দেখুন, আমরা এখনো শিখছি।
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।